2 সেকেন্ড 3 সেকেন্ড, বুঝতে পেরেছো? এটা লাল লঙ্কা না ঝাল লঙ্কা?
দিতে হচ্ছে।
আওয়াজটা দাঁতে কম।
আমি লিখে দেবো।
সব বলতে পারো। বানিয়ে
কি রান্না করছো?
আজকে খাসির পা নিয়ে এসেছি, সেই খাসির পা রান্না চলছে।
খাসির পানি।
বলো তো এটা কি? এটা হলো খাসির পা। আজকে ঠান্ডা খুবই বেশি পড়েছিল, তার জন্য খাসি দেখতেই পাচ্ছ আমরা এই প্রেশার কুকারে দিয়ে অল্প সময়ের মধ্যে বানাবো। তাই আমরা এদিকে দেখছো এর স্বাদ বাড়ানোর জন্য কিছু গাজর, কিছু টমেটো, আর এইদিকে আমার ছেলে খুবই আলু পছন্দ করে, তাই ওর জন্য আলু নিয়েছি। আর এই যে গামলিতে দেখছো, আমি এতে কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টা আগেই ম্যারিনেট করে রেখেছি বাড়ির ঘরোয়া মশলা দিয়ে এবং নিজে হাতে তৈরি করেছিলাম। কি হবে না, খাসির চেংড়িটিকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই কাঠের হাতাটা দিয়ে আমি নাড়ছি। খুন্তি দিয়ে নাড়লে যেহেতু নিচে বেঁধে যায়, তার জন্য এই কাঠের হাতাটা আগুনের টেস্টটা বাড়ানোর জন্য আমি একটু চুলোতে কাঠ দেওয়ার ব্যবস্থা করছি। উনুনে রান্না করলে বাড়িতে কারণ কাঠের উনুন থেকে থাকে, আর যদি না থাকে তোমরা গ্যাসেও রান্না করতে পারো। আমি এর মধ্যে যে গাজরগুলো কেটে রেখেছিলাম সেই গাজরগুলি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। গাজরগুলোকে নেড়ে নেবো সাথে পরিমাণ মতো আমি আদা রসুন দিয়ে নিলাম। খাসির চিংড়ি যত লং টাইম অবধি আপনারা কষবেন ততই কিন্তু টেস্টি হবে। দেখতে পাচ্ছেন কালারটা, এক এক করে দিয়ে দিলাম। মাংসটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এবারে ওইটা বন্ধুরা, এক টুকরো করে গুড়, এক টুকরো।